হ্যালো স্টুডেন্টস, আশা করি প্রত্যেকে শুনতে পাচ্ছ, দেখতে পাচ্ছ। একদম অতি প্রতীক্ষিত RRB ALP র অফিসিয়াল রেজাল্ট কিন্তু আউট হয়ে গেছে। তো একটু কাইন্ডলি বলবে সব ঠিকঠাক আছে কিনা, শুনতে পাচ্ছ কিনা, দেখতে পাচ্ছ কিনা, এভরিথিং is clear? প্রত্যেককে very good evening, very very good evening অবশ্যই। তো পুরো জিনিসটাকে আমরা জিস্ট করে দেখে নেব, একটু প্রত্যেককে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেব, যারা যারা ALP স্টুডেন্টস আছো স্পেশালি তাদেরকে একটু শেয়ার করে নেব প্রত্যেককে। ওকে, একটু প্রত্যেককে বিভিন্ন গ্রুপগুলোতে শেয়ার করে নেব। চলো, আচ্ছা, তো যারা দেখছো একটু প্রত্যেককে বলবে কাদের কেমন রেজাল্ট হলো, কে কোন জোন থেকে বিলং করছো। মোটামুটিভাবে কিছু জনের রেজাল্ট আপলোড হয়েছে, কিছু জনের রেজাল্ট এখনও আপলোড হয়নি। আস্তে আস্তে ইভিনিংয়ের মধ্যে সমস্ত জোনের কিন্তু রেজাল্ট আস্তে আস্তে আপলোড হয়ে যাবে, ঠিক আছে? যতটুকু আমরা আপডেট পেয়েছি 3 থেকে 4টি জোনের রেজাল্ট কিন্তু আমাদের কাছে চলে এসছে। যেমন যদি আমরা বলি, অবশ্যই গুয়াহাটি তোমাদের ফেমাস জোন, তোমরা ফেমাস করে দিয়েছো আজকাল। রাঁচি অ্যান্ড অবশ্যই করে সাথে সাথে কোনটা না, রাঁচি, গুয়াহাটি অ্যান্ড মুম্বাই। তো এই তিনটে জোনের আলটিমেট আমাদের কিন্তু রেজাল্ট চলে এসছে। আস্তে আস্তে প্রত্যেকের রেজাল্ট আপলোড হয়ে যাবে। আচ্ছা, কোথা থেকে রেজাল্ট পাবো? তুমি যদি রেজাল্টের আশা করে ওয়েবসাইটে গিয়ে পড়ে থাকো, আলটিমেটলি ওয়েবসাইটে কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু বিজি চলছে। যদি তুমি মুম্বাই দেখো, হ্যাঁ মুম্বাই দেখো, যেখানে খুশি দেখো, কিন্তু আলটিমেটলি ওয়েবসাইট বিজি চলছে। তো সব থেকে বেটার হবে তোমাদের যারা ALP অ্যাসপারেন্ট আছো প্রত্যেককে আমার টেলিগ্রামে চলে যাও। প্রত্যেকে টেলিগ্রামে কিন্তু একটা একটা করে ইনস্ট্যান্ট জাস্ট আপলোড হচ্ছে ওয়েবসাইটে, সেই ওয়েবসাইট থেকে ইনস্ট্যান্ট কিন্তু তোমাদের কাছে পুরোপুরিভাবে রেজাল্টের যে টোটাল লিস্ট এবং তার সাথে সেই জনেরই যে ডিটেলস কাট আপ, সেই কাট আপ কিন্তু চলে যাচ্ছে। তো অবশ্যই আমরা দেখে নেব কোথায় কীরকম কাট আপ গেছে। দেখো, কাট আপের কথা যদি বলতে হয়, অবশ্যই আমি একদম ডিটেলস তোমাদের কাছে চলে যাব। দেখো, এটা হচ্ছে আমি আমাদের যে টেলিগ্রাম চ্যানেল সেখানে দিয়েছিলাম, সবার প্রথম পাবলিশড হয়েছে মুম্বাই ডিভিশনের কাট আপ। কাট আপ নিয়ে বলার আগে একটা ছোট্ট ইনফরমেশন রেজাল্ট রিগার্ডিং, এটা হচ্ছে অফিসিয়াল রেজাল্টের ইনফরমেশন। ওকে, বিশেষত মুম্বাইয়ের, বাট what ever একটা ইনস্ট্রাকশন, যে ইনস্ট্রাকশন প্রত্যেকটা জোনের জন্য কমন। দেখো এখানে দেওয়া আছে কি, কম বেশি প্রত্যেকটা স্টুডেন্টই নিজের নাম্বার জানতে চাইবে, নো ডাউট। আচ্ছা, এই রিগার্ডিং দুটো থেকে তিনটে কনফার্মেশন আমি একটুখানি শুনিয়ে দিতে চাই। দেখো, Just minute, this one second stage CBT কিন্তু এক্সাম চেঞ্জ হচ্ছে না। তোরা যেটা বলতে চাইছে, কবে থেকে কবে হবে? 19 তারিখ থেকে 20 তারিখ, অর্থাৎ 19শে মার্চ থেকে 20 মার্চ তোমাদের কিন্তু সেকেন্ড স্টেজ সিবিটি কন্ডাক্ট করা হবে। এ নিয়ে কোনো আর বিভ্রান্তের জায়গা রইল না। Next, further candidate can also view their individual result scorecard by logging into RRB portal, entering their registration number and date of birth. This facility will be available from 27th Feb 2025, অর্থাৎ 2025 সালের 27 তারিখ, অর্থাৎ আগামীকাল থেকে। কখন না 3টে থেকে অবশ্যই করে তোমরা তোমাদের স্কোর কার্ড ডাউনলোড করতে পারবে। কিভাবে করতে পারবে না, তোমার রেজিস্ট্রেশন নাম্বার এবং তোমার পাসওয়ার্ড হিসেবে ডেট অফ বার্থ দিয়ে তুমি তোমার স্কোর কার্ড ডাউনলোড করতে পারবে। আজ কেবলমাত্র তুমি তোমার রোল নাম্বার বা রেজিস্ট্রেশন নাম্বার দেখতে পাবে এক্স্যাক্টলি যে তুমি পাস না ফেল। ওকে, যারা পাস করেছো তাদের রেজিস্ট্রেশন নাম্বার এখানে দেখতে পাচ্ছ তোমরা, this kind of. ওকে, এটা হচ্ছে মুম্বাই জোনের পিডিএফ। প্রত্যেকটা জোনের পিডিএফ আমি তোমাদের এখানে দিয়ে দিয়েছি। যেমন দেখো, মুম্বাই জোনের যদি কাট আপ দেখতে চাও তুমি, তাহলে দেখো মুম্বাই জোনের কাট আপ গেছে কত, যদি একটু জুম করি, ইউআর ক্যাটাগরি কাট আপ গেছে 57.175। ওকে, ইউআর ক্যাটাগরি ওপেন কত কাট আপ গেছে? 57, মতলব 57.175। সেখানে আমার ওবিসির গেছে কত না, ওবিসির গেছে 44.08, মানে অনেকটা ফারাক। মোটামুটি যদি বলতে পারি 57 আর ওখানে 44, তো আমরা বলতে পারি 12 থেকে 13 নম্বরে কিন্তু একটা ডিস্টেন্স আমরা দেখতে পাচ্ছি ওবিসির সঙ্গে জেনারেলের। এসসি সেখানে 36.67687 অ্যান্ড এসটি সেখানে 30.486। ওকে, অ্যান্ড ইডব্লিউএস 40.177। তার মানে আমরা বলতে পারি ইডব্লিউএস ওবিসি খুব কাছাকাছি রয়েছে, যদিও 4 নম্বরের ফারাক, but whatever, EWS OBC and SC সব থেকে লো, এসটি অ্যান্ড এসসি হচ্ছে 36, অ্যান্ড যেখানে আমার জেনারেল ক্যান্ডিডেট রয়েছে 57 পাস, I mean তোমাদের কাট আপ মার্কস। এবার এখানে একটা নর্মালি তোমাদের মধ্যে ওপেনলি ডিসকাশনটা শুরু হবে যে স্যার এই কাট আপ নাম্বারটা কত নাম্বারের, 75 থেকে না 100 নাম্বার থেকে। তো এই জায়গাটা বলে রাখি যে এই কাট আপ নাম্বার হচ্ছে 100 নাম্বার থেকে, অবশ্যই 75 নাম্বার থেকে নয়। বোঝা গেল? আচ্ছা, এটা গেল আমাদের কি মুম্বাই ডিভিশন, মুম্বাই জোন। মুম্বাইয়ের পরে যে পাবলিশড হয়েছিল রাঁচি, রাঁচির দেখো মুম্বাই দেখতে গেলে আমরা দেখতে পেলাম যে ইউআরএ 57, কিন্তু রাঁচির দেখো চলে আসছে আর একটু বেশি হয়ে যাচ্ছে, হালকা করে কাট আপ নাম্বার বেড়ে গেছে কম্পারেটিভলি মুম্বাই। দেখো কত হয়েছে, চারটে নাম্বার কিন্তু আরও বেড়ে গেছে, 61 নাম্বার কিন্তু ইউআরএ 61.614, অ্যান্ড এসসির জন্য 39.67, অ্যান্ড এসটিতে 31.05, ওবিসিতে 48.488 অ্যান্ড ইডব্লিউএসএ 40.44, মানে 40.44। তাহলে আমার ইউআর কত না 61, আর ওখানে ওবিসি হচ্ছে 48, ঠিক আছে। বাকি এসটি 31 পয়েন্ট সামথিং, এসসি 39 point something. কাদের কত স্কোর হয়েছে তারা অবশ্যই জানাতে পারো। কিন্তু এরপরে যেটা দেখাবো, তোমরা যাকে পছন্দের জোন জানিয়েছো সেই জোন আজ থেকে মানে এখনো পর্যন্ত রেড জোন তো অবশ্যই মুখে বলি, আজ অফিসিয়ালি আরও একবার প্রুফ। রেজাল্ট সব থেকে বেশি এখনো পর্যন্ত কাট আপ গুয়াহাটি জোন কত না আরও বেশি, ইউআর ক্যান্ডিডেটদের কাট আপ 65.125, এসসির কাট আপ 48.23, এসটির কাট আপ 40, ওবিসির কাট আপ 49, ইডব্লিউএস এর কাট আপ 45। তো ভাই একটা জিনিস দেখাই তোমাকে আমি, একজন ইডব্লিউএস কাট আপ বা একজন ওবিসি যে ফর্ম ফিল আপ করেছে গুয়াহাটিতে, safe zone 49 cut up, okay. And then একজন ফর্ম ফিল আপ করেছে ওবিসি রাঁচিতে 48 কাট আপ, অ্যান্ড একজন ফর্ম ফিল আপ করেছে ওবিসি মুম্বাইয়ে 44 cut up. At a time কোন একটা সময় মানুষজন বলেছিলে যে মুম্বাই স্যার হট জোন হবে, গুয়াহাটি করি গুয়াহাটি করি গুয়াহাটি করি, তো আপ বান গয়া গুয়াহাটি রেড জোন। তো এক্স্যাক্টলি এই জন্যই বলেছি যে particular red zone hot zone বলে কোনো কিছু নেই। যে জায়গাতেই তুমি প্রিপারেশন নাও না কেন, তোমাকে সেফে যাওয়ার জন্য তোমাকে নিজের 100% দিয়ে কনফার্মেশনের সাথে কিন্তু নিজের টুকু দিতে হবে। আদারওয়াইজ যে কোনো জোন রেড বানতে পারে, যে কোনো জোন হোয়াইট বানতে পারে, গ্রিন বানতে পারে, what ever you সে, ঠিক আছে। তো ওকে, তো এত পর্যন্ত কিন্তু এখনো এসছে, কত এসছে আর এসছে, আচ্ছা দেখে নিচ্ছি। ওকে, তো গুয়াহাটি, তো লাস্ট কিন্তু আমরা দেখতে পাচ্ছি গুয়াহাটি জোনের কাট আপ আমরা পেয়েছি, মোটামুটিভাবে তিন তিনটে জোনের কাট আপ আমরা পেয়েছি, আর কিন্তু এখনও আস্তে আস্তে আপলোড হবে, সমস্যা নাই। বাস এটাই বলবো যে তোমরা পিডিএফগুলোতে কোথা থেকে পেয়ে যাবে না, পিডিএফগুলো তোমাদের এই অফিসিয়াল যে টেলিগ্রাম চ্যানেল, এই টেলিগ্রাম চ্যানেলে আমি সমস্ত কিছু দিয়ে দিয়ে দেবো। ওকে, মুম্বাই দিয়ে দিয়েছি, অবশ্যই রাঁচি দিয়ে দিয়েছি, এরপর গুয়াহাটি আপলোডিং হয়ে গেছে, মতলব আপলোডিং হচ্ছে, A to Z আস্তে আস্তে তোমরা কিন্তু পেয়ে যাবে। Clear? And definitely cut up এখানে দিয়ে দিয়েছি, যেটা তোমাদের সঙ্গে আলোচনা করলাম। বাকি অবশ্যই দেখো প্রিপারেশন তো করতেই হবে, কোনো সমস্যা নাই। আমাদের ALP done almost, CBT 1 done, CBT 1-এর রেজাল্ট ডান, এবার প্রস্তুতি নিতে হবে। আচ্ছা কলকাতা বলে রাখি, ইভিনিংয়ের মধ্যে অনেকে কলকাতা জানতে চাইবে, ইভিনিংয়ের মধ্যে সমস্ত কাট আপ তুমি পেয়ে যাবে। আবারও বলছি, বাস তোমাদের একটা কাজ করতে হবে, testbook এর যে অফিসিয়াল ইউটিউব টেলিগ্রাম চ্যানেল, এই টেলিগ্রাম চ্যানেলটায় জুড়ে যেও। ইভিনিংয়ের মধ্যে ইনস্ট্যান্ট প্রত্যেকটা পিডিএফ কাট আপ সমস্ত কিছু ওখানে দিয়ে দেবো। কেমন? সমস্ত তোমার জোনের, not only Kolkata, সমস্ত জোনের তুমি কিন্তু পেয়ে যাবে। যাই হোক, তো এই গেল ব্যাপার। আমাদের সিবিটি ওয়ানের রেজাল্ট ডান, সিবিটি ওয়ানের রেজাল্ট ডান। অ্যান্ড সিবিটি 2 কবে থেকে শুরু? সিবিটি 2 শুরু হচ্ছে অবশ্যই 19 মার্চ, 19 থেকে 20, 2 দিন। অ্যান্ড বলে দিয়েছে কি সিবিটি ওয়ানের রেজাল্ট, সেই স্কোর কার্ড কবে দেখতে পাবে না, স্কোর কার্ড দেখতে পাবে অবশ্যই আগামীকাল, অর্থাৎ 27 তারিখ থেকে, কখন না বিকেল 3টে থেকে। বোঝা গেল? তো আশা করি পুরো জিনিসটা তোমাকে কনফার্ম করতে পেরেছি। সামনে আছে অন্যান্য পরীক্ষা, যদি এমন কেউ থেকে থাকো এই জোনগুলোতে ফর্ম ফিল আপ করেছিলে, কিছু নাম্বারের জন্য ফসকে ফেলেছো বা হারিয়ে ফেলেছো নিজেকে, কষ্ট করার কোনো সমস্যা এই মুহূর্তে দাঁড়িয়ে নেই। কারণ আমি জানি যে অবশ্যই তুমি যেখানে পরিশ্রম করেছো কিছু তো অবশ্যই মনে কষ্ট সমস্যা আসবে। বাট আমার এটাই request as a teacher, as a motivator, but এটাই আমার রিকোয়েস্ট যে এক্স্যাক্টলি সামনে তোমার এনটিপিসি আছে, গ্রুপ ডি আছে, এই এক্সামগুলোকে তুমি ফোকাস করো। 100% তুমি যা এখানে দিয়েছো সেগুলোকে নিয়ে, যা দিতে পারোনি সেগুলোকে আরও কঠোরভাবে পরিশ্রমের দ্বারা অর্জন করে নিজের 100%টুকু দিয়ে আগামী যে এক্সাম, সেই এক্সামগুলোকে ক্র্যাক করার জন্য অবশ্যই এক লাইনে এগিয়ে যা যাক না, দেখা যাক না কতটা কি করতে পারি, ব্যাস হাল ছেড়ে দেবো না। এটাই আমার অ্যাজ এ টিচার রিকোয়েস্ট। এবং অবশ্যই তুমি যদি একটা প্রকৃত স্টুডেন্ট হও, আমার মনে হয় তুমি এটা নিঃস্বার্থে গ্রহণ করতে প্রস্তুত। তো যাই হোক, যারা নতুন স্টুডেন্টস আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে যাই যে তোমাদের railway ব্যাচ রিগার্ডিং তোমাদের অফার চলছে এই মুহূর্তে। RRB গ্রুপ ডি ব্যাচ তুমি পেয়ে যাচ্ছ 599 টাকায়, ওকে। অ্যান্ড এনটিপিসি ব্যাচ পেয়ে যাচ্ছ কত টাকায়? এনটিপিসি ব্যাচ পেয়ে যাচ্ছ তোমাদের 423 টাকায়। দুটো ব্যাচ পাচ্ছ, একটা কনসেপ্টের ব্যাচ অ্যান্ড সেটা কমপ্লিট হয়ে গেলে তোমরা প্র্যাকটিসের ব্যাচ পাবে। এখানেও ঠিক সেম, রেলওয়ে যে গ্রুপ ডি ব্যাচ, সেই গ্রুপ ডিতে দুটো ব্যাচ পেয়ে যাচ্ছ, একটা কনসেপ্টের ব্যাচ, একটা প্র্যাকটিসের ব্যাচ। যারা ইন্ডিভিজুয়াল তোমার প্রিপারেশন নিতে চাইছো নিয়ে নিতে পারো ব্যাচগুলো। বাট আমি সবসময় বলেছি কি, যারা স্পেশালি চাইছো এনটিপিসি গ্রুপ ডি সেন্ট্রাল গভর্নমেন্টটাকে ফোকাস করতে, তাদের জন্য একটাই, that is Bengal Central. Bengal Central, Bengal Central কি না, বেঙ্গল সেন্ট্রালের মধ্যে সমস্ত সেন্ট্রাল গভর্নমেন্টের ব্যাচ তুমি পেয়ে যাবে, যার প্রাইস কত টাকা? 699। এখানে প্রাইস দুটো মিলিয়ে তুমি দেখতে পাচ্ছ 1000 টাকা প্রায় লেগে যাচ্ছে। তো বেঙ্গল সেন্ট্রাল কম্বোটা নিয়ে নিলে তুমি 699 টাকায় সমস্ত সেন্ট্রাল গভর্নমেন্টের ব্যাচ পেয়ে যাবে। এনটিপিসি গ্রুপ ডি থেকে স্টার্ট করে রেলওয়ে, এসএসসি সমস্ত লাইভ ব্যাচ, অবশ্যই তুমি কিন্তু পেয়ে যাবে। সাথে আনলিমিটেড মক টেস্টও তোমার জন্য থাকছে। মাথায় রাখবে, testbook অ্যাপ থেকে পারচেস করার সময় এই কুপন কোডটা দিয়ে পারচেস করব, ম্যাক্সিমাম ডিসকাউন্ট পেয়ে যাব, DK sir, ঠিক আছে, ক্যাপিটাল লেটারে মাথায় রাখতে হবে। আর যদি কোনো জায়গায় কোনো জিজ্ঞাসা থেকে থাকে ব্যাচ রিগার্ডিং, 7063190882 এই নাম্বারে তোমরা কানেক্ট করতে পারো, ঠিক আছে। ব্যাস, এই হলো একটা মোদ্দা কথা। লাস্ট এখানে আমি শেষ করব। আবারও বললাম, জেতা হারা নিয়ে জীবন, কেউ জিতবে কেউ হারবে। যে জিতবে অবশ্যই তার সংসারকে সে গুছিয়ে নিতে পারবে, যে হারবে সে শিখে, হয়তো দেরি হবে বাট অবশ্যই হবে, মেরুদণ্ডটা সোজা করে একটু এগিয়ে যেতে হবে, বাস এটাই। Thank you so much. এতক্ষণ আমরা একসঙ্গে অনেক কিছু শেয়ার করলাম। আশা রাখতে পারি আগামী দিনগুলোতে তোমরা যারা প্রতিষ্ঠিত হয়েছো, যারা রেজাল্ট আজকে পেয়ে গেছো পজিটিভলি, তাদের জন্য অনেক অনেক কংগ্রাচুলেশনস। যারা পাওনি তাদের জন্য অগ্রিম শুভেচ্ছা রইল। আপকামিং ডেজে তোমার রেজাল্টও একদম স্ট্রংলি হাইলাইট হবে তোমার চোখের সামনে, তোমার পেরেন্টসের চোখের সামনে। Thank you so much. Joy Hind, Joy Bharat, Vande Mataram.